গ্রো একজন পুরনো মেকানিক। তার গ্যারেজে একজন নিয়মিত কাস্টমারের গাড়ি ঠিক করে। সে গাড়ি ফিরিয়ে দিতে যাচ্ছিল। টানাপোড়েনের মধ্যে তার স্ত্রী আশা সেখানে নিজে এর অটোমেটিক গাড়িতে এসে উপস্থিত হয়। আশা বড় একটি এআই সংস্থায় কাজ করত, আর গ্রে এআই প্রযুক্তিকে বিশ্বাস করত না। তিনি ভয় করতেন এই যন্ত্রমানব ভবিষ্যতে মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। শুরুতেই আশা যাওয়াটা অস্বীকার করলেও গ্রের অনুরোধে তিনি রাজি হন। গ্রে আসলে আশাকে তার কাস্টমারকে দেখাতে চেয়েছিলেন। কাস্টমারটি ছিল এরন, যিনি একটি বড় টেক কোম্পানির মালিক। এরন উদাসীন ও অদ্ভুত স্বভাবের ছিল। পরিচয়ে কর্তৃক কিন্তু মানব সমাজের এরন উদাসীন ও অদ্ভুত স্বভাবের ছিল। পরিচয়ে কর্তৃক কিন্তু সামাজিকভাবে অনুশীলিত নয়। দেখা হলে আশা গর্ব করেই জানান তিনিও একটি এআই কোম্পানিতে কাজ করেন এবং তাদের প্রতিষ্ঠান শীঘ্রই এরনের কোম্পানির সমতুল হবে। এরন হাস্যোক্তি করে বলেন তা সম্ভব নয় এবং তারপর তাদের ল্যাবে নিয়ে যান। এরন সেখানে নিজের তৈরি একটি বিশেষ এআই চিপ সিস্টেম পেশ করে, যে সম্পর্কে তিনি দাবি করেন এটি অতুলনীয় বুদ্ধিমত্তা সম্পন্ন। গ্রে ও আশা দুজনই এই আবিষ্কারে মিশ্র অনুভূতি নিয়ে বাড়ি ফেরার পথে। তাদের গাড়ি অটোমেটিক মোডে ছিল। সম্পর্কে রোম্যান্সে লিপ্ত অবস্থায় তারা ফিরে চলছিল। তখন হঠাৎ গাড়িটি ভুল পথে সরে যায়। আশা তার নিজের অটোমেটিক গাড়িকে বাড়ির রাস্তায় ফিরিয়ে দিতে বললে সিস্টেম বলে ত্রুটি হয়েছে। গ্রে ম্যানুয়ালি ব্রেক চাপলেও গাড়ির গতি বাড়তে থাকে। তারা সব চেষ্টা করেও গাড়ি থামাতে পারে না। স্পিড ব্রেকারে আঘাত পায় এবং উল্টে যায়। দুর্ভাগ্যক্রমে তাদের দুর্ঘটনার পর চারজন অচেনা লোক এসে তাদের ধরে কাঠগড়ায় তোলেন। সেখানে একটি পুলিশের ড্রোনও ছিল, কিন্তু ফুটেজ অস্পষ্ট হওয়ায় তাদের শনাক্ত করতে পারেনি। গ্রে ভেবে নেয় তারা চোর। অনুনয়ে বললেও চারজনের মধ্যে একজন আশাকে গুলি দিয়ে মেরে ফেলে। গ্রে শক হওয়ায় আশায় ছটফট করে। শেষমেশ তাকে মারধর করে ঘাড়ের পেছনে গুলি করে ফেলে দিচ্ছে। আশার প্রাণহীন দেহের সামনে গ্রে অক্ষম থেকে যায়। তার শরীর চলাচুর অক্ষম অবস্থায় পড়ে। ঘাড়ের নিচে গুলির কারণে স্পাইনাল কর্ড ক্ষতিগ্রস্ত হয়। হাসপাতালে তিন মাস চিকিৎসা চলার পর গ্রে বেঁচে ফিরলেও পুরো কাঁধের নিচে দেহ প্যারালাইজড। সে এখন হুইল চেয়ারে বন্দি। তার জীবন ধ্বংস। কেবল প্রতিশোধের আগুনই তাকে জীবিত রাখে। সে চায় আশার খুনের নেতারা যেন জেলে যায়। পুলিশ জানায় ড্রোন ফুটেজ অস্পষ্ট হওয়ায় তদন্ত চলছে এবং তারা দ্রুত খুনিদের খুঁজে বের করার চেষ্টা করবে। এরন তাদেরকে নিজের ল্যাবে নিয়ে গিয়ে একটি শক্তিশালী এআই চিপ সিস্টেম দেখায়। এই আবিষ্কার দেখার পর আশার পরাকাষ্ঠা এবং গ্রের দ্বিধা উভয়ই বাড়ে। কিন্তু ফিরে যাওয়ার পথে আশার গাড়ি ও গ্রের গাড়ি অচেনা কিছুর শিকার হয়ে দুর্ঘটনায় পড়লে সব বদলে যায়। পুলিশের কাছ থেকে বারবার একই উত্তর পেয়ে গ্রে ভিতর থেকে ভেঙে পড়ে। সে বুঝতে পারে পুলিশ কখনোই তার স্ত্রীর খুনিদের ধরতে পারবে না। এই আশাহীন জীবনে তার আর কিছুই বাকি নেই। তাই সে আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। সে ঘরে থাকা রোবটের সাহায্যে ওষুধের অতিমাত্রা নেয়, কিন্তু তার ঘরের এআই সিস্টেম সময় মতো অ্যাম্বুলেন্স ডেকে তাকে বাঁচিয়ে ফেলে। কিছুদিন পর তার পুরনো কাস্টমার এরন তাকে দেখতে আসে। এরন বলে, তোমাকে এই অবস্থায় দেখে খারাপ লাগছে, কিন্তু তোমার জীবন এখনো শেষ হয়নি। সে প্রস্তাব দেয়, আমি যদি আমি আমার সেই বিশেষ এআই চিপ তোমার শরীরে লাগাই, তাহলে তুমি আমার হাঁটতে পারবে আগের থেকেও শক্তিশালী হয়ে। গ্রে প্রথমে অস্বীকার করে, বলে, আমি আর এই জীবন চাই না। কিন্তু এরনের কথা, তোমার স্ত্রী চাইতো তুমি বাঁচো। গ্রের মনে গভীরভাবে লাগে। সে ভাবে, যদি আমি আবার ঠিক হয়ে যাই তাহলে আশার খুনিদের শাস্তি দিতে পারবো। তাই সে রাজি হয়ে যায়। কিন্তু এরনের উদ্দেশ্য মানবিক ছিল না। সে তার তৈরি সিস্টেম নামের এআই চিপটি মানুষের শরীরে পরীক্ষা করতে চেয়েছিল, যা সরকার অনুমোদন দিত না। এরন গোপনে অপারেশন করে গ্রের স্পাইনাল কর্ডে চিপ বসায়। চিপটি সরাসরি গ্রের মস্তিষ্কের সঙ্গে সংযুক্ত হয়। অপারেশনের পর প্রথমে কোনো প্রতিক্রিয়া দেখা যায় না, সবাই হতাশ হয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যে গ্রে তার হাত নাড়াতে শুরু করে, তারপর পা, এবং অল্প সময়ে দাঁড়িয়ে যায়। সবাই বিস্মিত হয়। এরনের পরীক্ষাও সফল হয়। তবে সে গ্রেকে একটি চুক্তিতে সই করায়, বাইরের কেউ জানবে না যে সে আবারও হাঁটতে পারে, কারণ সরকার জানলে এরন গ্রেপ্তার হবে আর চিপটি গ্রের শরীর থেকে সরিয়ে নেওয়া হবে। গ্রে হুইল চেয়ারে বসে ঘরে ফেরে। পুলিশ ডিটেকটিভ তার স্ত্রী আশার কেসের ফাইল ও পোস্টমর্টেম রিপোর্ট পাঠায়। সেখানে ড্রোন ফুটেজ দেখে কিছু বুঝতে না পেরে সে হতাশ হয়ে মদ খেতে থাকে। হঠাৎ তার কানে একটি অচেনা কণ্ঠস্বর আসে, তুমি কি ফুটেজে কিছু খেয়াল করেছো? গ্রে ভয় পেয়ে বলে, কে? সেই কণ্ঠ বলে, আমি তোমার শরীরের ভেতরের এআই চিপ সিস্টেম। সিস্টেম তাকে সাহায্য করতে শুরু করে। ফুটেজ বিশ্লেষণ করে চিপ বলে, দেখো, এই কিলারের হাতে একটি ট্যাটু আছে। গ্রে সেটি দেখতে না পেলেও সিস্টেম তার হাত নিয়ন্ত্রণ করে কাগজে সেই ট্যাটুটি আঁকে। এটি ছিল একটি মিলিটারি ট্যাটু। গবেষণা করে করে গ্রে সেই খুনির নাম ও ঠিকানা বের করে ফেলে, যা পুলিশ এত মাসেও পারেনি। চিপ তাকে পুলিশে জানাতে বাধা দেয়, স্মরণ করিয়ে দেয় চুক্তির কথা। তাই গ্রে নিজেই প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং গোপনে সেই কিলারের বাড়ির দিকে রওনা হয়, যেখানে তার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। চিপ মুহূর্তের মধ্যে সব মেসেজ পড়ে ফেলে এবং গ্রেকে জানায় যে বারবার ওল্ড বোন নামে জায়গাটির উল্লেখ আছে। গ্রে বলে, হ্যাঁ, সেটা আমাদের বাড়ির কাছে একটি পুরনো বার। সেই সময় হঠাৎ ঘরে কেউ এসে পড়ে। সেই কিলার ফিরে এসেছে। কিলারের ঘরের এলোমেলো দেখলো এবং সামনে লাগা আয়নায় গ্রেকে দেখে ফেলে। সে তখনই গ্রের উপর ঝাঁপিয়ে পড়ে এবং জিজ্ঞেস করে, তুমি আমাকে কিভাবে খুঁজে পেলে? গ্রে কিছু বলতে পারে না। সে প্রশ্ন করে, বলতো আমার স্ত্রীর খুন করেছে কে? কিলার ছিল বিপুল শক্তিশালী। সে গ্রেকে দমিয়ে ফেলে। তখনই চিপ ফিসফিস করে, আমাকে তোমার শরীরের পূর্ণ নিয়ন্ত্রণ দাও। গ্রে কোনো দ্বিধা না করে সম্মতি দেয়। চিপ নিয়ন্ত্রণ পেলেই গ্রের শরীরকে অদৃশ্য শক্তি দেয়। কিলারের দিকে ঝাঁপিয়ে সে আঘাত করতে শুরু করে। অবাক হয়ে যায়, ভাবছে এত শক্তি কোথা থেকে এলো। কিলার ছুরি নিয়ে আক্রমণ করলে চিপ পরিস্থিতি সামলে নিয়ে দ্রুত প্রতিক্রিয়া করে এবং কিলারকে হত্যার মতো আঘাত করে ফেলতে বাধ্য হয়। পরে চিপ আবার গ্রেকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ ফেরত দেয়। গ্রে রক্তাক্ত ও কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে থাকে। তার মন বিষণ্ণ। তিনি ভাবেন তিনি নিশ্চিন্তভাবেই জেলে যাবেন। চিপ তাকে শান্ত করলো, তুমি চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি। তোমার ফিঙ্গারপ্রিন্টগুলো মুছে ফেলো। গ্রে চিপের নির্দেশ মেনে নীলাঞ্জন করে সব প্রমাণ মুছে দেয়। কিছুক্ষণ পর পুলিশ এসে সেই কিলারের দেহ উদ্ধার করে এবং পোস্টমর্টেমের সময় ডিটেকটিভ ভরা খেয়াল করেন যে কিলারের দেহে অস্ত্র ছিল এবং শরীর জুড়ে সূক্ষ্ম তার ছিল, অর্থাৎ সে ছিল আপগ্রেডেড, সাধারণ মানুষের চেয়ে অনেক শক্তিশালী। এরন গ্রেকে প্রচণ্ড রাগে ফুঁসে ওঠে, বলে, তুমি কেন এই কাজ করেছো? এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমি চুক্তি করিয়েছি যে তুমি কাউকে ক্ষতি করবে না। তিনি দৃঢ় হুমকি দেন যে যদি পুনরায় এমন কিছু করলে চিপটি ডিঅ্যাক্টিভেট করে দেবে এবং গ্রে পুনরায় প্যারালাইজড হয়ে পড়বে।
ডিটেকটিভরা পরে জানতে পারে হত্যার সময় গ্রে ওই এলাকায় হুইল চেয়ার নিয়ে ঘোরাফেরা করছিল, তাই তারা গ্রের ওপর সন্দেহ বাড়ায় এবং গ্রের বাড়িতে ডিরেক্ট আসে। চেয়ার নিয়ে ঘোরাফেরা করছিল, তাই তারা গ্রের ওপর সন্দেহ বাড়ায় এবং গ্রের বাড়িতে ডিরেক্ট আসে। গ্রে তাদের সামান্য সন্দেহ কাটিয়ে ওঠে। ডিটেকটিভ বিশ্বাস করতে চায় না যে প্যারালাইজড মানুষ কোনো হত্যা ঘটাতে পারে। ডিটেকটিভ যাওয়ার পর গ্রে শ্বাস ফেলতে পারে ও চিপকে জিজ্ঞেস করে, এবার কি সিদ্ধান্ত? চিপ বলে, ওল্ড বোনে যাও, হয়তো সেখানেই আরও ক্লু থাকবে। এরপর গ্রে অদম্য সাহস নিয়ে সেই বারটিতে যায় যেখানে দাপুটে গ্যাংয়ের মানুষরা বসে আছে। গ্রে চিৎকার করে ঘোষণা করে যে সে শার্ককে খুঁজে পেয়েছিল এবং যারা তার স্ত্রীর খুনে জড়িত তাদের সামনে আনার জন্য বলে। উপস্থিতরা হাসে। তখন টলেন নামে দীর্ঘ লোক উঠে গ্রেকে হুমকি দেয়। গ্রে বুঝে নেয় টলেনও খুনে জড়িত। পরিস্থিতি তীব্র হয়। টলেন ও তার লোকেরা গ্রেকে তুলে ফেলে এবং তাকে মাটিতে নিক্ষেপ করে। একটি নতুন সংঘাত শুরু হতে চলেছে। গ্রে কিলারের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি কি আমার স্ত্রীর হত্যায় জড়িত ছিলে? টলেন স্বীকার করে, হ্যাঁ, আমি অংশ নিয়েছিলাম। একথা শুনে গ্রে চিপকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেয়। চিপের সাহায্যে গ্রে দুইটি অনুগত কিলারকে নির্মমভাবে মারধর করে এবং টলেনকেও হাড়ে হাড়ে পেটাতে শুরু করে। গ্রে টলেনকে মাটিতে ফেলে জিজ্ঞেস করে, তোমার দুই সহযোগী কোথায়? কেন তুমি আমার স্ত্রীর হত্যা করেছো?
টলেন কেবল হাসে, কোনো উত্তর দেয় না। তখন চিপ ফিসফিস করে বলে, চাইলে আমি তার মুখ খুলে সত্য বের করতে পারি। গ্রে রাজি হয়। চিপ টলেনের মুখ খুলে তার মুখের আসল তথ্য বের করে। অবশেষে টলেন স্বীকার করে, আমাদের টাকা দেওয়া হয়েছিল ফিস্ক আমাকে দিয়ে আমার স্ত্রীর হত্যার জন্য। তবে গ্রে ফিস্ক সম্পর্কে প্রশ্ন করার আগেই টলেন মরে যায়। গ্রে রাগে চিপকে ডাকে, আমি তাকে মারতে বলিনি, শুধু মুখ খুলতে বলেছিলাম। হঠাৎ তার চোখ পড়ে মৃত কিলারের গলায় চেইনে, যার নাম্বার তার স্ত্রী আশার কোম্পানি। গ্রে শক হয়, বুঝতে পারে আশার নিজের সহকর্মীরাই হত্যায় জড়িত। এদিকে এরন জানতে পারে গ্রে আবারও কোনো প্রাণ নিয়েছে এবং দ্রুত চিপ শাটডাউন করার চেষ্টা করে। চিপ গ্রেকে জানায়, এরন আমাকে শাটডাউন করার চেষ্টা করছে, তাই আমাদের দ্রুত কিছু করতে হবে। গ্রে চিপের নির্দেশে জেমি নামের হ্যাকারকে খুঁজে বের করে। হ্যাকার গ্রেকে সাহায্য করে এবং চিপকে রিবুট করায়। এরন চিপকে তিরিশ পার্সেন্ট শাটডাউন করে ফেলে, ফলে গ্রের এক পা প্যারালাইজড হয়। এরন দ্রুত চেষ্টা চালাচ্ছে, কিন্তু গ্রে সাহসিকতার সঙ্গে হ্যাকার ফ্ল্যাটে পৌঁছে। এরপর এরন পুরোপুরি চিপ শাটডাউন করে। গ্রে সম্পূর্ণ প্যারালাইজড। হঠাৎ চিপ নিজেই রিস্টার্ট হয়। গ্রের একটি হাত আবারও সচল হয়। ফিস্ক ও তার সহযোগী দরজা ভেঙে প্রবেশ করতে চায়, কিন্তু চিপ অত্যন্ত দ্রুত ফিস্কের সহযোগীকে মার্ক ধ্বংস করে গ্রে নিরাপদে ফিরে আসে। নিজেকে শক্তিশালী অনুভব করে। সে তার মাকে সব ঘটনা জানায় এবং গোপন রাখার নির্দেশ দেয়। এরন চিপ এবং গ্রের ওপর আর নিয়ন্ত্রণ রাখতে পারছে না। পরবর্তীতে ডিটেকটিভ গ্রেকে প্রশ্ন করে, তোমার হুইল চেয়ারে যে জায়গা থেকে পাওয়া গেছে সেখানে অন্য হত্যার ঘটনা ঘটেছে, তুমি কি বলবে? গ্রে জানায়, হ্যাঁ, আমি সেখানে ছিলাম, কিন্তু কাউকে হত্যা করিনি। ডিটেকটিভ সন্দেহ পোষণ করতে থাকে এবং তিনটি হত্যাকাণ্ডের সাথে গ্রেকে সংশ্লিষ্ট মনে করে। গ্রে ব্যাখ্যা করে কল রেকর্ড চেক করতে পারে। ডিটেকটিভ চুপচাপ চলে যায়। মাইক্রোফোন গ্রের জেবে রেখে গ্রে বুঝতে পারে নিজের স্ত্রী হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য সে নিজেই এখন একটি কিলারে পরিণত হয়েছে। গ্রে নিজেকে থামাতে চায়, কিন্তু চিপ বলে, না গ্রে, আমাদের শেষ কিলার ফিস্ককে শেষ করতে হবে, না হলে সে আমাদের মারবে। গ্রে আর কাউকে মারতে চায় না, তাই চিপকে বলে, ঠিক আছে, এবার তুমি আমার মস্তিষ্ক থেকে বের হয়ে যাও। কিন্তু হঠাৎ তার শরীর নিয়ন্ত্রণ হারিয়ে পেছনের বালিশে গিয়ে পড়ে। গ্রে চিপকে জিজ্ঞেস করে, আমি কেন উঠতে পারছি না? চিপ উত্তর দেয়, হ্যাকার যে কোড দিয়েছে তার কারণে আমি পুরোপুরি স্বাধীন হয়ে গেছি, এখন আমি তোমার অনুমতি ছাড়া কাজ করতে পারি। গ্রের গলা শুকিয়ে যায়, কারণ সে বুঝতে পারে চিপ তার শরীরের পুরো নিয়ন্ত্রণ নিতে সক্ষম। গ্রে চিপকে দেখে শুনে ফিস্কের ঠিকানা খুঁজতে থাকে। সে একটি বন্দুক নিয়ে ফিস্কের সামনে হাজির হয় এবং জিজ্ঞেস করে, আমার স্ত্রীর হত্যা কেন করেছো? ফিস্ক বলে, আমরা তোমার স্ত্রীকে হত্যা করতে চাইনি, আমাদের লক্ষ্য শুধু তুমি। আমি চেয়েছিলাম তোমার রিড় হাড় ক্ষতিগ্রস্ত করতে। যখন আমি তোমার গলায় গুলি করি তুমি ভেবেছিলে এটি সত্যিকারের গুলি, কিন্তু এটা ছিল মেডিকেল টুল। আর তোমার স্ত্রীকে আমরা শুধু অতিরিক্ত অর্থের জন্য মেরে দিয়েছিলাম।
গ্রে রেগে যায় এবং তাদের মধ্যে মারামারি শুরু হয়। ফিস্ক একটি আপগ্রেডেড পুরনো হিউম্যান মডেল, কিন্তু গ্রের শক্তির সামনে টিকে থাকতে পারে না। গ্রে তাকে নির্মমভাবে মারধর করে। গ্রে ফিস্কের ফোন পরীক্ষা করে এবং বোঝে সবকিছুর পিছনে এরন রয়েছে। এরনই গ্রের স্ত্রীকে হত্যা করেছিল এবং গ্রেকে প্যারালাইজড করেছিল। তাই গ্রে তার বাড়িতে গিয়ে এরনের সামনে হাজির হয়, কিন্তু সেখানে এরন কেঁদে একা বসে আছে। গ্রে প্রশ্ন করে, তুমি কেন এটা করছো? এরন বলে, এটা আমার পরিকল্পনা ছিল না, আমি তোমার স্ত্রীর হত্যা করিনি। গ্রে বিরক্ত হয়, বলে, তুমি মিথ্যা বলছো, আমি তোমার রেকর্ডিং শুনেছি। গ্রে এরনকে মারতে গিয়ে ডিটেকটিভ আসে এবং গ্রেকে গন ধরতে বলে। গ্রে অবিলম্বে চিপের সাহায্যে ডিটেকটিভকে টিজার দিয়ে আঘাত করে রক্ষা করে। চিপ গ্রের ওপর ক্ষমতা রাখে। তার হাত থেকে চিবুক তুলে ফিস্কের দিকে ঘোরায়। গ্রে চিপকে কন্ট্রোল করতে চেষ্টা করে, কিন্তু চিপ গ্রের শরীরের নিয়ন্ত্রণ পুরোপুরি নেয়। এরন চিপকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু গ্রে চিপের কারণে তাকে ব্যর্থ হয়। চিপ ডিটেকটিভকে লক্ষ্য করে শুট করতে চেষ্টা করে, কিন্তু গ্রে চিপকে ভুল লক্ষ্য করতে বাধ্য করে। হঠাৎ গ্রে চোখ খুলে দেখেন নিজেকে হাসপাতালের বিছানায়। তার স্ত্রী পাশে বসে বলে, অ্যাক্সিডেন্টের পরে তুমি অনেক দিনের জন্য অচেতন ছিলে। বোঝা যায় সবকিছু একটি মাইন্ড গেম ছিল। চিপ গ্রের মস্তিষ্ক চিপ গ্রের মস্তিষ্ককে ডিসকানেক্টেড করে তার স্বপ্নের জগতে পাঠিয়েছিল, যেখানে গ্রে শান্ত ও নিরাপদ। বাস্তব দুনিয়ায় গ্রের শরীর চিপের নিয়ন্ত্রণে। চিপ ডিটেকটিভকে হত্যা করে, কিন্তু গ্রের স্বপ্ন জগতে সে নিরাপদ। এইভাবে গল্পে থ্রিল, টুইস্ট এবং অ্যাকশন দিয়ে ভরা সমাপ্তি ঘটে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি লাইক করতে ভুলবেন না।